হ্যালো এভরিওয়ান, আমি স্বাগতা আর স্বাগতার কালেকশানে তোমাদেরকে অনেক অনেক welcome. সামনেই পুজো, তোমরা জানোই তো অনেক কালেকশান তো নতুন নতুন আসছে, তার মধ্যে একটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পারছো এইটা আছে একদম ব্ল্যাক কালারের কটনের একটা কুর্তি, যার উপরে গামছা কাপড় দিয়ে ডিজাইন করা আছে। তো উপরেটাও এরকম করা আছে, আর এটা কিন্তু হাইনেকের মধ্যে আছে, আর তলায় কিন্তু বর্ডারটাও গামছা কাপড়ের, নট গামছা, গামছা কাপড়, আমি বারবার কিন্তু উল্লেখ করে দিচ্ছি। আর কাপড় নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, দেখতেই পারছো কাপড়টা কতটা সফট। আশা করি ক্যামেরাটা আমি যতটা বোঝাতে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জিনিসটা তো বলে দিই, এই যদি কুর্তিটা নাও তাহলে প্রাইস পড়বে হচ্ছে ফোর এইটটি, চারশো আশি টাকা। এর সাথে কিন্তু প্যান্টও অ্যাভেলেবেল আছে, যেটা পুরোটাই হবে গামছা কাপড়ের ওপর। যদি তোমরা প্যান্ট দিয়ে আর কুর্তি দিয়ে সেটটা নিতে চাও তাহলে প্রাইস পড়বে হচ্ছে নাইন এইট জিরো, ঠিক আছে? তো প্রাইসটা তোমাদের বলে দিলাম, তোমরা যেই সাইজেরই বলো না কেন অল সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। একটু যাদের ডবল এক্সেলের উপর সাইজ আছে তাদের একটুখানি আলাদা প্রাইস পড়বে, সেটা যারা অর্ডার দেবে তাদেরকে আমি বলে দেবো। আর হ্যাঁ, তোমরা যত পারো তত বুকিং নাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বানিয়ে আমি সঙ্গে সঙ্গে দেবো, বাট হ্যাঁ পনেরো দিনের বেশি টাইম লাগবে না, এইটা বলতে পারি। তো যে যত পারো বুক করো। আজকের জন্য টাটা।